হ্যালো গাইজ, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আজকে না আমি তোমাদের সাথে একটা DIY এই ফটো ফ্রেমটা তোমাদের সাথে শেয়ার করব। আগেই দেখে বলো যে কেমন লাগছে ফটো ফ্রেমটা। I think তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। সো চলো কিভাবে এটাকে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে একটু ভালোভাবে ডিটেলসে আর কি শেয়ার করা যাক। এখানে দেখো আমি কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, স্কেল, পেন্সিল, রাবার আর কাঁচি, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা ব্লেড। সবার প্রথমে কিন্তু আমি এটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। আর কাটার আগে কিন্তু আমি যে ফটোটা এর মধ্যে লাগাবো সেটার মাপ নিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু এটাকে ভালোভাবে চারিদিক দিয়ে মানে চৌকো শেপ ছিল যেহেতু আমার ফটো ফ্রেমটার, তো আমি কিন্তু সেরকমভাবেই কেটে নিয়েছি। চলো এবার দেখো ফটো ফ্রেমটা আমি এর ওপর রেখে তোমাদের দেখাই। এই যে চৌকোভাবেই কিন্তু আমি এটাকে ভালোভাবে কেটে নিয়েছি। নিয়ে কিন্তু কাটার জিনিসগুলো সবগুলো এরকমভাবে সরিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি নিয়ে নিয়েছি এখানে একটা ইয়েলো রঙের আর্ট পেপার। তোমরা অন্য কোনো কালার চাইলে সেটাও ইউজ করতে পারো, বাট আমার মনে হলো যে ইয়েলো কালারটা নিলে একটু ফুটবে, যেহেতু আমার ঘরের দেওয়ালের কালারটা হচ্ছে একটু আকাশি কালার টাইপের, তো ইয়েলো কালারটা এর সাথে ভালো কম্বিনেশান আর কি, বেশ ভালোই লাগবে। তারপর কিন্তু আমি যেটা কেটেছিলাম, যে কার্ডবোর্ডটা কেটেছিলাম আর কি, তার মধ্যে কিন্তু ভালো করে আঠা লাগিয়ে নিয়েছি। কার্ডবোর্ড বলতে আমি এখানে dark fantasy I think biscuit খেয়েছিলাম বা অন্য কোনো হবে, তো সেটাই আমি এইভাবে কেটে নিয়েছি, কারণ আমার কাছে না কার্ডবোর্ড অতটা ভালো ছিল না, তো যা ছিল তাই দিয়ে আর কি। এর নামই তো জোগাড়ু আর কি, জোগাড়ু জিনিসপত্র দিয়েই আজকে কিন্তু একটা খুব সুন্দর ফটো ফ্রেম তৈরি করব, যেগুলো না কিনলেই নয় শুধু সেইগুলোই কিনেছি, বাট আমি চেষ্টা করেছি যে আমার হাতের কাছে যেসব জিনিসগুলো থাকে সেগুলো দিয়েই করতে। যাই হোক, দেখতে পাচ্ছ আঠা লাগিয়ে কিন্তু আমি ভালোভাবে এরকমভাবে আমি আর্ট পেপারটা লাগিয়ে নিয়েছিলাম। আর্ট পেপারটা লাগানোর পরে কিন্তু চারদিক দিয়ে কেটে যেগুলো আমার লাগবে না সেরকমভাবে কেটে কিন্তু আমি আবারও আঠা লাগিয়ে ভালোভাবে এটাকে আমি পেস্ট করে নেবো, মানে আর্ট পেপারটাকে ভালোভাবে যে কার্ডবোর্ডটা রয়েছে কার্ডবোর্ডের সাথে কিন্তু ভালোভাবে ভালোভাবে চিপকে দেবো। আর ভিডিওটা তোমরা একটু ভালো করে বা পজ করে করে দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবে যে আমি কিভাবে বানাচ্ছি। যাই হোক, চারদিক দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে আটকে নিয়েছি। আর এবার কিন্তু স্কেল দিয়ে একটা সোজা দাগ টেনে নেব। সোজা বলতে একটু ট্রায়াঙ্গেলের দাগ কেটে দেখেছো মাঝখানটাতে জাস্ট আমি একটা ফুটো করেছি যাতে আমি কাঁচিটা ঢোকাতে পারি আর কি। কাঁচি দিয়ে কিন্তু এরকমভাবে ত্রিভুজ আকৃতি করে আমি চারিপাশটা কেটে নেবো। তোমাদের যেভাবে ইচ্ছা সুবিধা হয় আর কি সেভাবে কেটে নিতে পারো। নেওয়ার পরে কিন্তু এই ত্রিভুজের মাথাগুলো কেটে বাদ দিয়ে দেবো, তার কারণ এর পাশে যেগুলো এবার বেরোচ্ছে কাটানোর পর সেগুলোতে কিন্তু আমি ঠিক আবারও আঠা দিয়ে ভালোভাবে কার্ডবোর্ডটাতে লাগিয়ে নেবো, যাতে কার্ডবোর্ডটা শক্ত হয়। তার জন্য কিন্তু একদম গা দিয়ে কাটবে না, তাহলে কিন্তু দেখতে পরে মানে শেপটা পুরো ফটো ফ্রেমের শেপ যেটা আসবে সেটা কিন্তু খুব বাজে হয়ে যাবে। এরকমভাবে একটু বাড়িয়ে কাটবে, সমান না হলেও চলবে। দেখতেই পাচ্ছ আমারগুলো কিন্তু সমান হয়নি। তারপর কিন্তু আমি আঠা লাগিয়ে এগুলো সব ভালোভাবে একটা ফটো ফ্রেমের যে উপরের ফ্রেমটা হয় সেটা কিন্তু বানিয়ে নিয়েছি। সেকেন্ড আমি নেক্সট যে ফটো ফ্রেমের পিছনে যেটা থাকবে সেটা বানাবো। তার জন্য কিন্তু আমি যে সাইজটার ফটো ফ্রেম বানিয়েছিলাম তার থেকে একটু ছোট সাইজ করে আবারও এরকম একটা কার্ডবোর্ড কেটে নিয়েছি।
এরপর কিন্তু ওই ইয়েলো আর্ট পেপারটা নিয়ে এবার কিন্তু আর কোনো আমাদের হ্যাপা নেই, আগেরটা যেরকম কেটে কাটিং করে আমাদের লাগাতে হয়েছিল, আমি কিন্তু এবার যে কার্ডবোর্ডটা কেটেছি সেই কার্ডবোর্ডটার উপরে দেখছো পুরোপুরিভাবে এরকম আঠা লাগিয়ে নিয়েছি। বেশি করে একটু আঠা লাগানোর চেষ্টা করবে, কারণ এটা যে আর্ট পেপারটা এর ওপর লাগাবো এটা কিন্তু পুরো কার্ডবোর্ডটার উপরেই আমাকে আর্ট পেপারটা লাগাতে হবে, তার জন্য কিন্তু আমি বেশি করে এখানে আঠা লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এবার কার্ডবোর্ডটা দেখতেই পাচ্ছ আমি পুরো আর্ট পেপারের উপর চিপকে দিয়েছি। দেওয়ার পর সাইডে যেগুলো বেরিয়ে রয়েছে সেগুলোও ভালোভাবে আমি কিন্তু পেস্ট করে দিচ্ছি, যাতে কোনো দিকে এবড়ো খেবড়ো না থাকে, যাতে বাজে দেখতে না লাগে পরে আর কি। ভালোভাবে কাটিং করে আবার আঠা দিয়ে ভালো করে পেস্ট করে দিচ্ছি। তোমরা চেষ্টা করবে যেখানে যেখানে আঠা দিয়ে এগুলোকে চিপকাচ্ছ সেগুলো যেন খুব ভালোভাবে লাগে, যাতে পরে কোনো প্রবলেম না হয় ফটো ফ্রেমটা ঢুকিয়ে দেওয়ার পর আর কি। যাই হোক, এখানে কিন্তু ভালোভাবে আমার এইটা চারদিকে পেস্ট করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আবারও সেই আগের যে আর্ট পেপারটা তৈরি করে নিয়েছিলাম, চলো এবার সেটাকে এর সামনে নিয়ে আসা যাক। যাই হোক, আমার কিন্তু ফটো ফ্রেমের দুটো সাইড পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু দেখো এরকম লম্বা লম্বা আমি আবারও কার্ডবোর্ডগুলো এরকম তিনটে কেটে নিয়েছিলাম। একটা ছিল বড় লম্বা আর দুটো ছিল একটু ছোট ছোট। যেহেতু আমার নিচের পোর্শনটা একটু লম্বা ছিল তার জন্য কিন্তু আমি ওই ফাঁকা যে ফ্রেমটা ছিল ওই ফ্রেমটার নিচের দিকটাতে লম্বাটা লাগিয়েছিলাম, আর দুটো সাইডে কিন্তু এরকম ছোট ছোট যে কার্ডবোর্ডগুলো আমি কেটেছিলাম ওই দুটো সাইডে রেখে দিই, মানে লাগিয়ে দিলাম আর কি। আর উপরের সাইডটা যেহেতু ফাঁকা রেখেছি, কারণ ওইখান থেকেই কিন্তু আমরা যে ফটোটা আমাদের রয়েছে সেই ফটোটা কিন্তু আমরা ফটো ফ্রেমের মধ্যে এন্টার করবো আর কি, সেই জন্য একটা সাইড আমাদেরকে পুরোপুরি ফাঁকা রাখতে হবে। আর দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো কার্ডবোর্ডগুলো আমি লাগিয়েছিলাম তার উপরেও কিন্তু ভালোভাবে আঠা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি যে আরেকটা কার্ডবোর্ড বানিয়ে রেখেছিলাম আগে থেকে, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে, তো সেই কার্ডবোর্ডটা কিন্তু আমি এই উপর থেকে লাগিয়ে দিয়েছি। লাগানোর পর কিন্তু আমার মনে হচ্ছিলো যে একটু ঢিলে ঢিলে লাগছে, আঠা দিয়ে হয়তো ঠিকঠাকভাবে হচ্ছে না, তার জন্য কিন্তু আমি এখানে স্ট্যাপলার আর পিন নিয়ে চলে এসেছিলাম। আমি তোমাদেরকে প্রথমে দেখাইনি স্ট্যাপলার পিনটা, তার কারণ আমি ভেবেছিলাম হয়তো লাগবে না, বাট আঠা দিয়ে দেখলাম তেমন একটা ভালো হলো না, তার জন্য কিন্তু আমি ভালোভাবে ওখানে পিন লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছিলাম কালো রঙের একটা আর্ট পেপার। কালো রঙের আর্ট পেপারটা নিয়ে আমি এর ওপরে না জানি কী একটা, মানে আমি এখানে একটা বোলতা বা ভীমরুল কিছু একটা বানিয়েছিলাম, আমার ঠিক অতটা মনে পড়ছে না এটাকে কী বলবো, বানিয়েছিলাম কিছু একটা, বাট হয়ে গেছিলো আমার দ্বারা, কী তৈরি হয়েছে আমি জানি না। তো এরকমভাবেই কিন্তু আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। আর এটা খোলার পর মানে আমি তো বলছি বোলতা হ্যান ত্যান, তোমাদের দেখে এটাকে কি মনে হচ্ছে অবশ্যই জানিও। আমি সত্যি বলছি এখনও পর্যন্ত আমি বুঝতে পারিনি এটা আমি কী তৈরি করেছি। তো যাই হোক, এটা কিন্তু আমি চারটে বানিয়ে নিয়েছি, তার কারণ আমরা যে পিনগুলো লাগিয়েছিলাম সেই পিনগুলোকে আমাদের কভার করতে হবে, কারণ ওই স্ট্যাপলারের পিন দেখা গেলে ফটো ফ্রেমটা একদমই বাজে দেখতে লাগবে।
তার জন্যেই কিন্তু আমি ভালোভাবে আঠা দিয়ে এই যে চারিদিকে এই গোল গোল এইগুলোকে লাগিয়ে নিলাম, গোল গোল বলছি যেটা আমি বানিয়েছি আর কি, এগুলো চারদিকে আঠা দিয়ে আবার ভালোভাবে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি ইয়েলো রঙের একটা সুতোর রোল। আমি এখানে হলুদ রঙের বানাচ্ছিলাম বলে হলুদ রঙের নিয়েছি, তোমরা চাইলে অন্য কিছুও বানাতে পারো। তো আমি এখানে এটা বানাচ্ছি যে উপরে যেটা দিয়ে আমি হ্যাঙ্গিং করবো আর কি, ঝোলাবো, তো সেই জন্য আমি এখানে তার জন্য দড়ি বানাচ্ছিলাম। তোমরা চাইলে অন্য কিছু দিয়েও ঝোলাতে পারো। তো দেখো আমি কিন্তু প্রথমে ওটার মধ্যে গুটিয়ে নিয়ে এরকম একটু লম্বা টাইপের বানিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এই দুটোকে ভালোভাবে আবারও আমি এখানে পিন দিয়ে সিকিওর করে দিয়েছি, যাতে আঠা দিলে তো সুতো লাগবে না জানি, তার জন্য। আর আমার কাছে ছিল এই হার্ট শেপের স্টিকারগুলো, যেগুলো আমি এই আর্ট পেপারগুলো কিনতে গিয়েই কিনে এনেছিলাম আর কি। তো সেই স্টিকারগুলো এখানে ভালোভাবে মানে চারিদিকে উপরে নিচে দুটো সাইডে ভালোভাবে স্টিকারগুলো লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর না আমি বাড়িতে সবাইকে দেখালাম, দেখানোর পরে সবাই বলছিল যে একটু ফাঁকা ফাঁকা লাগছে, একটু ফাঁকা ফাঁকা লাগছে। তোমরাই দেখো কেমন লাগছে। এখানে কিন্তু আমার ফটো ফ্রেম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখানে এখনও ফটো ঢোকাইনি, বাট এখনই তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এবার ফটোটা ঢুকিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি যে ফটো ঢোকানোর পরে কেমন লাগছে। দেখতেই পেলে উপরটা যেহেতু ফাঁকা ছিল, আমি কিন্তু ওখান থেকে আমার ফটোটা ঢুকিয়ে দিয়েছি। দেখো ঢোকানোর পর কত সুন্দর লাগছে। আর সত্যি বলতে তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, আমি কিন্তু আবারও ওই সিংহের মতো ওইগুলো আর কি, ভোমরা যাই হোক বলতা, ওই রকমভাবে কিন্তু আমি আবারও একটা ইয়েলো দিয়ে বানিয়েছিলাম, তারপর একটা ব্ল্যাক দিয়ে বানিয়েছিলাম। বানানোর পরে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়েছে। তার আগে না প্রচুর ফাঁকা ফাঁকা লাগছিলো। তারপর যে জামা কাপড় কিনি, যে মানে কাগজগুলো আমাদেরকে দেয়, সেই কাগজগুলোর মধ্যে আমি এটাকে ভালোভাবে র্যাপ করবো বলে ঢুকিয়ে নিয়েছি। নিয়ে চারিদিক দিয়ে আমি কিন্তু আঠা দিয়ে বা গ্লু স্টিক দিয়ে আটকে দিয়েছি, যাতে এর মধ্যে কোনো নোংরা না ঢোকে বা ফটোটা যাতে আমার নষ্ট না হয়ে যায়। তো তারপর কিন্তু আমি এটা দেওয়ালের মধ্যে টাঙিয়ে নিয়েছি। ইয়েলো আর্ট পেপারের উপর হচ্ছে গিয়ে আঠা দেওয়ার কারণে কিন্তু ইয়েলো আর্ট পেপারটা একটু রেড রেড টাইপের হয়ে গিয়েছে। আর আজকে এই ফটো ফ্রেমটা বানানোর আগে কিন্তু আমি আগেও আরেকটা ফটো ফ্রেম বানিয়েছিলাম, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। এর আগেও কিন্তু আমি ব্ল্যাক আর ইয়েলো দিয়ে এরকমভাবে আরেকটা বানিয়েছিলাম আর এই র্যাপ করে নিয়েছি। তোমরা যদি কেউ এই ফটো ফ্রেম বানাও অবশ্যই কিন্তু র্যাপ করে নিও, নাহলে কিন্তু ভবিষ্যতে ছবিগুলো খারাপ হয়ে যেতে পারে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে।